ডিসেম্বরের মাঝামাঝি সময়ে মাঠে গড়াবে বারোতম বিয়ানীবাজার উপজেলা প্রথম বিভাগ ক্রিকেট লীগ। পিএইচজি সরকারি স্কুল মাঠ ও সুপাতলা এম এ জি ওসমানী মাঠ, এই দুই ভেন্যুতে বিয়ানীবাজার উপজেলার ষোলোটি টিম ক্রিকেট যুদ্ধে অংশ নেবে, যা আয়োজনে বরাবরের মতো থাকছে বিয়ানীবাজার উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন। চলছে আয়োজনের প্রথম স্তরের কাজ, নতুন করে উইকেট তৈরি করা হচ্ছে। তাছাড়া অতি শীঘ্রই রেজিস্টার্ড সকল টিমের সাথে লিগ বিষয়ক আলোচনায় বসবে ক্রিকেট অ্যাসোসিয়েশন।
মাঠের কাজ আমাদের শেষ পর্যায়ে চলে এসেছে। ইনশাআল্লাহ আমরা দুই একদিনের ভিতরেই আমরা প্রতি টিমকে নিয়ে আমরা বসবো, বসে আমরা ফর্ম বিতরণ করব। ফর্ম বিতরণ করার পরে আমরা প্লেয়ার নিবন্ধন যাচাই বাছাই করব, যাচাই বাছাই করে এরপরে আমরা টসের অনুষ্ঠান করব, টস গ্রুপ নির্ধারণ করব, এরপরে আমরা খেলার আয়োজন করব ইনশাআল্লাহ।
এবারের লিগে বিশেষ নজরে থাকবে উদীয়মানরা। বাছাইকৃত ক্রিকেটারদের তালিকা করে প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হবে।
দেখেন, লিগ থেকে একটা প্লেয়ার তৈরি হয় যখন তার পারফরমেন্স ভালো থাকে এবং তার ফিটনেস ভালো থাকে। সে ওভারলি সবসময় ভালো খেলতে হবে এবং তার যদি ব্যাকগ্রাউন্ডে সাপোর্ট থাকে, যদি সে খেলার প্রতি তার ফ্যামিলি সাপোর্ট থাকে, তাহলে সে সামনেই যেতে পারবে। কিছু প্লেয়ার আমরা একত্রিত করে যারা ভালো খেলবে এবং আমাদের একটা চোখ থাকবে তাদের প্রতি, যদি তারা আগ্রহ থাকে তাদের, এবং আমরা চেষ্টা করব আমরা একত্রিত করে sylhet টাকে একজন ভালো মানের কোচ এনে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার এবং চেষ্টা করব যাতে তাদেরকে কিভাবে সামনে দিয়ে নিয়ে যাওয়া যায়।
প্রথম বিভাগ চলাকালীন সময়ে দ্বিতীয় বিভাগও অনুষ্ঠিত হবে। আর এমন আয়োজনে পৃষ্ঠপোষক ও সাবেক ক্রিকেটারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন ক্রিকেট অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি।
আয়োজনটা আসলে আমাদের যে মূল আমাদের টুর্নামেন্টের মেইন থাকেন আমাদের যে পৃষ্ঠপোষক বৃন্দ রয়েছেন, ওনাদের সহযোগিতায় আমরা biyanibazar উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজনটা করে থাকি। ওনাদের সহযোগিতার মাধ্যমে আমি প্রথমেই বিয়ানীবাজার উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের পৃষ্ঠপোষক বৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের যে বিয়ানীবাজারের সাবেক খেলোয়াড়বৃন্দ এবং উপদেষ্টাবৃন্দ এবং অনেক ক্রীড়ামোদী আছেন, ওনাদের সহযোগিতার মাধ্যমে আমরা সবসময় লিগটা সফল করে থাকি। এই বছরও আমাদের সবাই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আশ্বাস করেছেন সবাই সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আমরা সবার সহযোগিতার মাধ্যমে আমরা লিগ আয়োজন করতে যাচ্ছি।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে সাত দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.